এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। বন্ধুরা, আমরা সকলেই মা লক্ষ্মীকে পেতে চাই, আর এই মা লক্ষ্মী হলেন সুখ শান্তি সমৃদ্ধির দেবী। আর পরিবারে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে আর সেই পরিবার সদা সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, এই মুহূর্তে অঘ্রান মাস চলছে, আর যে মাসকে সব থেকে শুভ মাস বলে গণ্য করা হয়, কারণ এই মাস হলো মা লক্ষ্মীর মাস। আর যে কারণে এই মাসেই নবান্ন উৎসব ও লক্ষ্মী পূজার বিশেষ আয়োজন করা হয়। আর গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়িতে এই মাসে ইতু লক্ষ্মীর পূজা বা বৃহস্পতিবারের বিশেষভাবে লক্ষ্মী পূজার আয়োজন করা হয় বলে তো বাংলার সালে। আর এটি অষ্টম মাস হলেও আর এক সময় এই অঘ্রান মাস ছিল বৎসরের প্রথম মাস। আর অগ্র শব্দের অর্থ হলো আগে এবং হায়ন শব্দের অর্থ হলো বৎসর। বন্ধুরা, এই কারণে এই মাসে এই রূপ নামকরণ অগ্রহায়ণ। আর এই অগ্রহায়ণ শব্দের আবেধানিক অর্থ হলো যেই সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ ধান উৎপন্ন হয়। আর আমরা প্রত্যেকেই জানি যে আর ধানকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। আর সেই কারণে বন্ধুরা, আর এই মাসটিকে বৎসরের অন্যতম শ্রেষ্ঠ মাস লক্ষ্মী মাস হিসেবে চিহ্নিত হয়। বন্ধুরা, এই মাস সমস্ত শুভ ও মাঙ্গলিক কাজের জন্য অন্যতম একটি আদর্শ মাস, কারণ এই মাসেই আর বিবাহের জন্য সমস্ত উপযুক্ত দিনগুলি যেমন থাকে, আর এর পাশাপাশি এই মাসেই শ্রীকৃষ্ণের রাসযাত্রা, শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, ছট পূজা ও সূর্য পূজা ইত্যাদি শুভ মাঙ্গলিক কাজগুলি সম্পূর্ণ হয়। তাই বন্ধুরা, এই লক্ষ্মী মাস অগ্রহায়ণ মাসে আর মা লক্ষ্মীর পূজার পাশাপাশি আর যদি বাড়িতে মা লক্ষ্মীর পছন্দের কোনো একটি গাছ যদি লাগাতে পারেন, তাহলে নিঃসন্দেহে এর ফলে গৃহে শ্রীবৃদ্ধি হয়। বন্ধুরা, শুধুমাত্র আমাদের শাস্ত্রেই নয়, সমস্ত ধর্মেই গাছ লাগানোকে পরম পবিত্র কর্তব্য হিসেবে গণ্য করা হয়। তাই বন্ধুরা, এই সমস্ত গাছগুলির মধ্যে থেকে অন্তত একটি হলেও গাছ এই অগ্রহায়ণ মাসে বাড়িতে নিজের জীবনকে শুভ এবং আর্থিক দিক থেকে ভরিয়ে তুলুন, আর নিশ্চিত রূপে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবেন। তবে হ্যাঁ, একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে গাছগুলি লাগানোর পর অতি অবশ্যই তার যত্ন নেবেন এবং পরিচর্যা করবেন। আর গাছগুলির শ্রীবৃদ্ধির অর্থ হলো আপনার শ্রীবৃদ্ধি। আর বন্ধুরা, গাছগুলি লাগানোর নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে, আর এই সমস্ত কিছু বিষয় আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পূজা অর্চনা ও ইত্যাদি ধরনের, যা আপনাদের থাকা সকল প্রকারের সমস্যার সমাধান করে নিতে পারবেন আমার এই ভিডিওর দ্বারা। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে মনের ভক্তি শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, প্রথম যে গাছটির কথা বলবো সেই গাছটি সকলেরই পরিচিত। আশা করছি আমি এই গাছটি সকলের বাড়িতেই রয়েছে, আর তা হলো কৃষ্ণ তুলসী গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ সকলের হয়তো রয়েছে, আর কিন্তু যদি বাড়িতে অঘ্রান মাসে কৃষ্ণ তুলসী গাছ লাগানো সম্ভব হয় সেক্ষেত্রে সেটা সব থেকে ভালো হয়। বন্ধুরা, এ বিষয়ে আপনি নিশ্চয়ই জানেন, কয়েকজন দেবদেবী ছাড়া বাকি সমস্ত দেবদেবীর পূজার ক্ষেত্রে তুলসী পাতা ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে বিষ্ণু বা কৃষ্ণ পূজার সময় তুলসী পাতা অপরিহার্য সংঘ। আর আপনি কি জানেন পূজার সময় কোন তুলসী পাতা ব্যবহার করা সব থেকে পবিত্র? আর তা হলো এই কৃষ্ণ তুলসী পাতা। তাই বাড়িতে অতি অবশ্যই একটি কৃষ্ণ তুলসী গাছ লাগানো প্রয়োজন। আর তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে বাড়ির সবসময় পবিত্র এবং অর্থে ভরপুর হয়ে থাকে। তবে তুলসী গাছ বাড়িতে থাকলে বিশেষ কিছু নিয়ম অবশ্যই মানা প্রয়োজন, কেন তুলসী গাছকে আমরা মায়ের রূপে দেখি। বন্ধুরা, এরপরে যে গাছটির কথা বলবো, আর আপনি নিশ্চয়ই এই গাছের নাম শুনেছেন, আর তা হলো সুপারি গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আর সুপারি গাছ মা লক্ষ্মীর আরও একটি অত্যন্ত প্রিয় গাছ। আর যে বাড়িতে সুপারি গাছ থাকে সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই থাকে এবং মা লক্ষ্মীর পূজার সময় সেই কারণে পান সুপারি দেওয়া হয়ে থাকে। তাই এই লক্ষ্মী মাসে অবশ্যই পারলে চেষ্টা করুন আজকেই একটি সুপারি গাছ লাগানোর। বন্ধুরা, এরপরে যে গাছটির কথা বলবো, আর এই গাছটি অনেকের বাড়িতে হয়তো এই গাছটি রয়েছে, আর তা হলো নারকেল গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের নারকেল গাছ বাড়িতে থাকলে বা রাখলে খুবই শুভ লক্ষণ মনে করা হয়। আর নারকেল গাছের প্রতিটি অঙ্গই আমাদের বিভিন্ন দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং বিভিন্ন পূজা অর্চনার ক্ষেত্রেও নারকেল গাছের ডাব বা নারকেল আমাদের প্রায় সবসময়তেই ব্যবহার করা হয়। এবং এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর কৃপায় সর্বদাই ধন সম্পদে ভরে থাকে। বন্ধুরা, 4 নম্বর যে গাছটির কথা বলবো আর তা হলো কলা গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আর বাড়িতে কলা গাছ লাগানো অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। আর এর ফলে বাড়ির পরিবেশ সর্বদাই সুস্থ ও মঙ্গলময় থাকে এবং বিভিন্ন জায়গায় কলা গাছের পূজাও হয়ে থাকে। তবে বন্ধুরা, একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, আর কলা গাছ কখনোই বাড়ির সামনে লাগাবেন না। বাড়ির দুদিকে অথবা বাড়ির পিছনেও আপনি এই কলা গাছ লাগাতে পারেন, কিন্তু সামনে একেবারেই নয়। বন্ধুরা, 5 নম্বর যে গাছটির কথা বলবো, আর সেই গাছটি হলো মা লক্ষ্মীর প্রতীক একটি প্রিয় গাছ, আর সেটি হলো ধান গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, বাড়িতে ধান গাছ রাখলে আর সেই বাড়ি থেকে মা লক্ষ্মী দেবীর কৃপা কখনোই সরে যায় না। কিন্তু প্রশ্ন একটাই যে ধান গাছ জমিতে হয় তাহলে বাড়িতে কিভাবে হবে? আর এর জন্য যে বিষয়টি আপনাকে করা প্রয়োজন তা হলো বাড়ির ছোট কিছুটা অংশে অথবা টবে সামান্য ধান গাছ আপনি বসাতে পারেন। তবে বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন যে সেই ধান শুধু মাত্র পুজোর কাজেই ব্যবহার করতে হবে। বন্ধুরা, 6 নম্বর যে গাছটির কথা বলবো আর সেই গাছটি হলো মা লক্ষ্মীর আরও একটি পছন্দ গাছ এবং মা লক্ষ্মীর পূজার সময় এই গাছের ফুল ব্যবহার করা হয়ে থাকে, আর তা হলো পদ্ম গাছ। আর বাড়িতে ছোট জলাশয় তৈরি করে আপনি এই পদ্ম গাছ লাগাতে পারেন। আর পদ্ম গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, সর্বশেষ যে গাছটির কথা বলবো আর সে গাছটি হলো, আর তা হলো ধনে গাছ। হ্যাঁ বন্ধুরা, ধনতেরাসের দিন দেখবেন ধনে কেনার পরামর্শ দেয়া হয় এবং বলা হয় যে ধনতেরাসের দিন ধনে কেনার পর তা মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে অঘ্রান মাসে যে কোনো দিন তা বাড়ির মাটিতে ছড়িয়ে দিন বা দিতে হয়, অথবা বাড়িতে পর্যাপ্ত জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে একটি টবেও এই ধনের বীজ বা গামলাতেও এই ধনের বীজ ছড়িয়ে দিতে হয়। আর বলা হয়ে থাকে যে এই ধনের বীজ থেকে যে পরিমাণ ধনের গাছ হবে তার শ্রীবৃদ্ধি দেখে বোঝা যায় যে সেই বাড়িতে আর্থিক উন্নতি কতখানি হবে। তাই বন্ধুরা, চেষ্টা করুন অঘ্রান মাসে এই কয়েকটি গাছের মধ্যে অন্তত একটি হলেও বাড়িতে নিয়ে এসে লাগাতে। আর ইতিপূর্বে বাড়িতে যদি আপনার এই সমস্ত গাছগুলি থেকে থাকে বা তাহলে সেক্ষেত্রে এই গাছগুলি থেকে যে প্রথম ফুল অথবা ফল আপনি যে পাবেন তা অতি অবশ্যই সবার প্রথমে মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন। তবে হ্যাঁ, একমাত্র তুলসী গাছের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন হবে। তুলসী পাতা মা লক্ষ্মীর পরিবর্তনে শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন। এবং যে কোনো গাছ লাগানোর পূর্বে প্রথম এবং প্রধান শর্ত হলো যে আপনি কোন উদ্দেশ্য নিয়ে গাছটি লাগাচ্ছেন, মা লক্ষ্মীর কাছে আপনি কি চান, সেই বিষয়টি কিন্তু আপনার কাছে পরিষ্কার থাকা প্রয়োজন। আর গাছ লাগানোর সময় মা লক্ষ্মীর কাছে মনে মনে সেই বিষয়ে প্রার্থনা করুন যাতে সেই বিষয়টি সফল হয়। মায়ের কৃপায় আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধিময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যে এই কয়টি গাছ বললাম, এই কয়টি গাছের মধ্যে হলেও একটি গাছ অন্তত আপনি আপনার বাড়িতে অঘ্রান মাস চলাকালীন লাগান। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। আর আপনার পরিবারে কখনো অর্থ কষ্টের অভাব আসবে না। আপনার পরিবার সুখ শান্তিতে ও সমৃদ্ধিতে ভরপুর থাকবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন, যাতে তারা এই বিষয়গুলি জেনে তারাও উপকৃত পান এবং আপনাকে ধন্যবাদ জানান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।